প্রজেক্টের কাছে টোটাল আঠারো মিলিয়ন ডলার ফান্ডিং আছে এবং এখানে ইনভেস্টর হিসেবে বাইন্যান্স ল্যাব এবং বড় বড় যে ইনভেস্টর আছে এখানে তারাও ইনভেস্ট করছে। ওকে, তো লিঙ্কটাকে ওপেন করার পরে এখান থেকে গুগল থেকে সাইন আপ করতে হবে। ওকে, তো যে কোনো একটা ইমেল বেছে নেবেন, তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করেন, আবার একটু এখানে ওয়েট করবেন। ওয়েট করার পরে এরকম একটা পেজ আসবে, ওইখানে একটা ইউজার নেম দিবেন, তারপরে সাইন আপ বাটনে ক্লিক করবেন। ওকে, আমাদের কমপ্লিট। এখন যে কাজটা করতে হবে, ও আচ্ছা, এইখানে এরকম আসলে যে কোনো তিনটাকে সিলেক্ট করবেন, তারপরে নিচের দিকে আসবেন, একটু ওয়েট করবেন, নিচের দিকে আসবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করলে হয়ে যাবে। এখন আমাদের ফার্স্টে যে কাজটা করতে হবে এটা হচ্ছে স্পিনটাকে ঘোরাতে হবে। আর এটা একটা গেমিং প্ল্যাটফর্ম, ওকে, হালকায় নেওয়া যাবে না, গেমিং প্ল্যাটফর্ম কিন্তু আমাদেরকে ভালো পরিমাণ পেমেন্ট করে। ওকে, আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, এটা অটোমেটিক্যালি হয়ে যায় সার্ভার প্রবলেমের কারণে। ওকে, ফার্স্টে আমাদেরকে টুইটার লিঙ্ক করতে হবে, কুইজটা আসবেন, এখানে দেখেন টুইটার অথরাইজ চাইতেছে, ওইখানে ক্লিক করে এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করে দিবেন। ওকে, আমাদের কমপ্লিট। এখন দ্বিতীয় যেই টাস্ক আছে ওইটা হচ্ছে ওদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখানে আসেন, একটু ওয়েট করেন, এরকম একটা অপশন আসবে, তো এখানে গো টু কুইজটা ক্লিক করলে আবার এখানে নিয়ে আসবে। দ্বিতীয়টাও ক্লিক করেন, টুইটারে নিয়ে গেছে, কিছু করার দরকার নেই, ব্যাকে চলে আসেন, কমপ্লিট। তারপরেরগুলো আচ্ছা, এখানে ক্লিক করে ব্যাকে চলে আসলে মেবি এটাও কমপ্লিট হয়ে যাবে। ওকে, এই যে লাইক অ্যান্ড রিপোস্ট, এই এইটা আপাতত এইটা আপাতত কাজ করতেছে না, আপনারা চাইলে করে দেখতে পারেন। ওকে, আর পরবর্তীতে সার্ভার ঠিক হলে এটা যে সময় কাজ হবে আপনারা এইটা অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো পরে যে টাস্ক আছে ওইটাতে ক্লিক করার পর আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রোফাইলকে কাস্টমাইজ করলে ওইটাও কমপ্লিট হয়ে যাবে, আপনারা এটা করে নেবেন। তারপরে যেটা আছে এটা ওয়েবসাইট ভিজিট করতে হবে, এখানে আসার পরে ওয়েট করবেন, গো টু কুইজটে, এটাও কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, দুইটা আছে কাস্টমাইজ করতে হবে, ওই দুইটা আমাদেরকে দরকার নেই, ওইগুলো স্কিপ করলেই যথেষ্ট। ওকে, আর চাইলে আপনারা করে নিতে পারেন। এখন নিচের দিকে আসার পরে দেখবেন যে ওইখানে আপনার ডিসকর্ডকে অথরাইজ চাইতেছে, ক্লিক করে অথরাইজ করায় দিবেন, কমপ্লিট। এখন নিচে চলে আসেন, নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে গুগল লিঙ্ক, এইটা আপাতত কাজ করতেছে না, ওইখানে ক্লিক করার পরে আপনার ওই ইমেলটাই সিলেক্ট করবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করেন, উপরে ওই টিক মার্ক চাইলে নাও দিতে পারেন, নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। মেবি এটা হবে না, আচ্ছা হচ্ছে না, সকালের দিকে হয়েছিল এখন হচ্ছে না, এইগুলো সার্ভার প্রবলেমের কারণে হচ্ছে না, পরবর্তীতে আপনারা দেখে নিন। ওকে, আচ্ছা এই কুয়েস্ট এই আচ্ছা এটা কমপ্লিট হয়ে গেছে, আবার ব্যাকে চলে আসেন। আচ্ছা, এখন হচ্ছে ওইখানে ওপেন বক্সে ক্লিক করবেন, দেখবেন যে আপনাকে এক্সট্রা কিছু এখানে পয়েন্ট দেওয়া হয়েছে, আর উপরে দেখেন আপনার পয়েন্ট এবং আপনার র্যাঙ্ক এখানে শো করতেছে। ওকে।